সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাটা বিনা খরচে কিভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন যে মাছটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা কিন্তু নতুন বছরের ন্যাশনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে পাঁচশো পিস, পাঁচশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স বিয়স প্রথমে আমি আপনাদের মাঝে কথা বলবো এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে বিনা খরচে পুকুরে চাষ করবেন। বিয়স, বিনা খরচ বলতে যাদের পুকুরের উপর মুরগির ফার্ম আছে এবং হাঁসের ফার্ম আছে, হ্যাঁ, তারা কিন্তু নিচে কিন্তু এই লাভজনক হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো এই হাইব্রিড মাগুর মাছকে প্রধান খাবার কি দিবেন। এই হাইব্রিড মাগুর মাছকে আপনাদের প্রধান খাবার দিতে হবে মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির বিষটা এবং আপনার পুকুরের যত বেশি ময়লা আবর্জনা আছে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে খেয়ে ফেলবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আসবে কিন্তু এক কেজি করে কিন্তু। দেখেন বিয়স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স।